একটা কথা বলেছিল যে সত্যি কথা এটা যে কমার্শিয়াল যুগ আবার ফিরছে, বাংলা ইন্ডাস্ট্রিতে কমার্শিয়াল ছবির জামানা আবার ফিরছে, সেটা কিন্তু সত্যিই ফিরছে। এবার অরিত্রদা বড় পর্দায় কমার্শিয়াল ছবি নিয়ে আসছে এবং সেখানে হিরো নাকি কে? বিক্রম চ্যাটার্জি। বিক্রম চ্যাটার্জিকে আবারও আমরা অ্যাকশন করতে দেখতে পাবো আফটার পারিয়া। তো এটা একটা এক্সাইটিং এবং প্রচণ্ড এনার্জেটিক একটা আপডেট। মানে দেখো, আমরা যারা অরিত্রদাকে পছন্দ করি বা আমরা যারা ইয়ে করি তাদেরকে আমরা বলবো যে আমাদের যে কমিউনিটি আছে, আমি আমি বলছি না আমি বিরাট বড় মুভি রিভিউয়ার, কিন্তু মুভি রিভিউ কমিউনিটির ভিতরে যদি দু তিনজনকে একদম টপে রাখা হয় তার ভিতরে অরিত্রদা নাম্বার ওয়ান পজিশনটা হোল্ড করবে। তো তিনি যখন কোনো কাজ করছেন সেটা সবসময় কমার্শিয়াল হোক, এটা আমি সবসময় চেয়েছি, কারণ আমাদের মতন কমার্শিয়াল লাভাররা সেটাই সবসময় চাইবে। কিন্তু অরিত্রদা এতদিন ধরে যে কাজগুলো করেছে সেগুলো ভালো ছবি, অবশ্যই ভালো ছবি, কিন্তু সেগুলোর ভিতরে ওই মশালাটা ছিল না, ওই মস্তিটা ছিল না। এবার কিন্তু সেই জিনিসটা আসতে চলেছে এবং মাস অ্যান্ড ক্লাসের কম্বিনেশন উইথ বাঙালিয়ানা, সেইটা কিন্তু খুব বেশি ইম্পর্ট্যান্ট এখন কমার্শিয়াল ছবি করতে গেলে। তো যাই হোক, আমি একটা খবর পড়ি, আজকে বেরিয়েছে আর কি, পত্রিকাতে বেরিয়েছে, এবং এটা সত্যি বলছি অরিত্রদের জন্য এই কারণে প্রাউড ফিল হচ্ছে যে একই রকম জিনিসপত্র না করে নানান ধরনের ছবি কিন্তু তিনি করছেন। সত্য ঘটনা অবলম্বনে তদন্ত। এবার তদন্ত শুনেই তোমাদের ব্যাপারটা মনে হবে যে এই তো সেই একঘেয়ে ব্যাপার স্যাপার। না ভাই, এটার ভিতরে অ্যাকশন থাকতে চলেছে, এর ভিতরে মাস মোমেন্টস থাকতে চলেছে। কী লেখা হয়েছে? লেখা হয়েছে, একটি খুনের তদন্ত নিয়ে কলকাতা পুলিশের অভিযানকে কেন্দ্র করে তৈরি হচ্ছে নতুন ছবি। কলকাতা পুলিশের দু হাজার বাইশ সালের একটি তদন্ত নিয়ে ছবি তৈরি হচ্ছে টলিউডে। অভিরূপ ঘোষ পরিচালিত এই কপ মুভির মৃগয়া মুখ্য চরিত্রে রয়েছেন ঋত্বিক চক্রবর্তী, বিক্রম চট্টোপাধ্যায় ও অনির্বাণ চক্রবর্তী। গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে সৌরভ দাসকেও। ছোট পর্দায় অভিনেতা রোজ রেজওয়ান রব্বানী শেখ রয়েছেন ছবিতে। অভিরূপ বললেন, দু হাজার বাইশ সালে সোনাগাছি এলাকায় একটা খুন হয়, সেই খুনের কোনো সাক্ষী পাওয়া যায়নি, কোনো সিসিটিভি ক্যামেরাও ছিল না। যেহেতু একজন এসকর্ট মারা গিয়েছেন তাই প্রথমে বিষয়টা সেভাবে গুরুত্ব পায়নি। পরে স্থানীয় থানার ওসি ও তার একটা টিম ঠিক করে যে মেয়েটিকে ন্যায় বিচার দিতে হবে। তখন কো কোভার্ট অপারেশনের মাধ্যমে অন্য রাজ্য থেকে সেই খুনিকে ধরে নিয়ে আসেন তাঁরা। ছবিতে যেমন পুলিশের তদন্ত প্রক্রিয়া দেখানো হবে, তেমন সমাজের যারা অবহেলিত তাদের তাদেরও যে ন্যায় বিচার প্রাপ্য সেই দিকটা তুলে ধরা হবে। আমি এই অবধি পড়ে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে অভিরূপ ঘোষ। আমরা সবসময় বলি যে জিৎদার অভিরূপ ঘোষের সাথে কোলাবরেট করা উচিত, দেবদার করা উচিত, এত ভালো একটা কমার্শিয়াল ডিরেক্টর। যদি মনে না হয় তোমরা প্লিজ একবার তার সিরিজগুলো, রহস্য রোমাঞ্চ সিরিজ বলো বা তার সিরিজ ব্রহ্মদৈত্য ইত্যাদি ইত্যাদি দেখো, কি ভালো। জম্বিস্তান তো অসাধারণ বানিয়েছিল ছবিটা। তো অভিরূপ ঘোষ একটা অসাধারণ ডিরেক্টর এবং সে যদি ভালো স্ক্রিপ্ট পায়, ভালো গল্প পায় এবং ভালো বাজেট পায়, তাহলে সে কিন্তু ফাটিয়ে দিতে পারে। তো অরিত্রদা যে অলরেডি মানে মাস সেন্সিবিলিটিতে বিশ্বাস করে এবং তারপরে অভিরূপ ঘোষ যে একটা মাস ডিরেক্টর হিসেবে একদম পারফেক্ট নিউ এজ কমার্শিয়াল সিনেমার জন্য, তো এই দুটোকে একসাথে যখনই পড়বে না, কোথাও গিয়ে আমার মনে হয় যে ফাটিয়ে দেবে, ব্যাপারটা ফেটে যাবে জাস্ট, এটা আমার কোথাও গিয়ে মনে হচ্ছে। তো অভিরূপ ঘোষ এই মানুষটার জন্যে আরও বেশি ভরসাটা বেড়ে যাচ্ছে। যাই হোক, পরবর্তী লাইনটায় যাই। ছবিতে ইন্সপেক্টরের চরিত্রে রয়েছেন বিক্রম।
তিনি বললেন, একটু অন্য ধরনের গল্প বাছার চেষ্টা করে করছি, যেখানে আমার চরিত্রটা গুরুত্বপূর্ণ হবে। এখানে আমার চোখ দিয়েই গল্প এগোবে। ছবিতে ঋত্বিকও রয়েছেন পুলিশের চরিত্রে। তবে ঋত্বিক ও বিক্রম এই দুজনের দুরকম বৈশিষ্ট্য তুলে ধরা হবে। বিক্রমের চরিত্রে যেমন পর্যবেক্ষণ ক্ষমতা বেশি, অনেকটা শার্লক হোমসের কায়দায় তদন্ত এগিয়ে নিয়ে যায়। আবার ঋত্বিকের চরিত্রে গল্প করতে করতেই কেস সলভ করে ফেলে। মূলত এই দুই চরিত্রের দ্বন্দ্ব নিয়েই ছবি এগোবে বলে বললেন পরিচালক। মানে কোথাও গিয়ে প্রবীর পোদ্দারের মজাটা কিন্তু পাওয়া যাচ্ছে, ভালো করে দেখো। এবং এই যে অন্য ধারার ছবি, এই অন্য ধারার বক্তব্যটা অ্যাকচুয়ালিতে অ্যাকিউরেট নয়, কারণ আমাকে মানে রাইটার নিজে জানিয়েছে এটা কিন্তু পুরোপুরি আউট অ্যান্ড আউট মাস সেন্সিবিলিটিতে কমার্শিয়াল ছবি হতে চলেছে। আচ্ছা, অনির্বাণ রেজওয়ান রয়েছেন পুলিশের চরিত্রেই। ছবিতে একটা গুরুত্ব গুরুত্বপূর্ণ নারী চরিত্রও আছে, তবে তার কাস্টিং এখনও চূড়ান্ত নয়। অভিরূপের সঙ্গে মৃগয়ার চিত্রনাট্য লিখেছেন সৌম সৌমিত দেব ও অরিত্র বন্দ্যোপাধ্যায়। তবে ওই তদন্তের সঙ্গে যুক্ত ওসি দেব দেবাশিস দত্ত, যিনি এ এখন মানিকতলা থানার দায়িত্বে, তিনিও ছবির চিত্রনাট্যের নির্মাণে সহায়তা করেছেন। লিখেছেন একটি গানও। তদন্তের সঙ্গে যুক্ত inspector Pallab Malakar, special branch, এই ছবির সহকারী গল্প লেখক। ছবির প্রযোজনায় দায়িত্বে টেন্স ডাইমেনশন এন্টারটেনমেন্ট। ডিসেম্বরের মাঝামাঝি শুটিং শুরু হবে। কলকাতা ও ঝাড়খণ্ডে শুটিং হওয়ার কথা রয়েছে। কবে রিলিজ পায় দেখা যাক। আমি খুব এক্সাইটেড অ্যাবাউট this project, কারণ বিক্রম দা আজকে জেনারেশনের জন্য নতুন একটা হিরো হিসেবে লঞ্চ হচ্ছে, বারবার দেখতে পাচ্ছি আমরা। এবং বিক্রম দা মাঝে অনেকগুলো অন্য রকমের ছবি করেছে, কিন্তু বিক্রম দার যেটা মেন, আমরা বারবার বলি না, একটা হিরো মানে তার লার্জার দ্যান লাইফ ইমেজ, তার অ্যাকশন ইত্যাদি, সেই জিনিসপত্রগুলো, কমার্শিয়াল এলিমেন্টস। তো আমরা আমি সত্যি বলছি, লুকিং ফরওয়ার্ড যে কমার্শিয়াল এলিমেন্ট কী কী থাকে এই ছবির ভিতরে, মশলাটা কী থাকে, মজাটা কী থাকে, এইটা দেখার জন্য কিন্তু আমি খুব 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 এক্সাইটেড। অনেকেই বলতে পারে একলব্য অত পছন্দ হয়নি বা এ হয়নি ও হয়নি, বাট আমার কিন্তু একলব্য প্রচণ্ড পছন্দের একটা ছবি। কেন? কারণ ওই যে বললাম, মশালা ছবি হলে, কমার্শিয়াল ছবি হলে আমার প্রচণ্ড ভালো লাগে। তো সে যদি ইউটিউবে এটা লিখতে পারে অরিত্রদা, তো সে যখন বড় পর্দায় পাবে, বাজেট পাবে, ভালো ডিরেক্টর পাবে এবং এত ভালো ভালো আর্টিস্ট পাবে, তখন আমার মনে হয় কোথাও গিয়ে আরও বেশি করে ফাটিয়ে দেওয়ার সম্ভাবনা থাকবে। তো সেই জায়গাটা কিন্তু আমি খুব মানে ওয়েট করে আছি কীরকম হয় চেস ফিল্ম, ইনভেস্টিগেশন ফিল্ম, সেটা খুব খুব এক্সাইটিং লাগছে, শুনেও এক্সাইটিং লাগছে। এবং পুরো প্রতিবেদনটাই তোমাদেরকে পড়ে শোনালাম, আমার তো ভীষণ ভালো লেগেছে, মানে এটা ভেবেও ভালো লাগছে। অরিত্রদা প্রচুর ছবি করছে, it is fourth film অরিত্রদার রাইটিংয়ে বড় পর্দায়, তো প্রচুর ছবি করছে পরপর পরপর। আর আমি দেখলাম কমেন্ট সেকশানে অরিত্রদা যেখানে শেয়ার করেছে কমিউনিটি ট্যাবে, সেখানে তার কমেন্ট সেকশানে লেখা হয়েছে যে দেবদার সাথেও দেখতে চাই অরিত্রদাকে। সত্যি এটা মানে ইম্পসিবল কিছু না, কিন্তু মানে যেভাবে এগোচ্ছে অরিত্রদা, মানে মানে এখন তো বলা যেতে পারে অরিত্রদা পুরো বন্দে ভারত লেভেলে এগোচ্ছে। তো মানে আমার মনে হয় যে এটা ফাটিয়ে দেবে জাস্ট, মানে অরিত্রদা হতেই পারে ইন ফিউচার হয়তো দেবদার সাথে একটা ছবি করলেন। ভালো লিখতে হবে, ভালো লিখতে হবে এবং ভালো কমার্শিয়াল লিখতে হবে, এইটাই ওয়েট করে আছি দেখার জন্যে যে অরিত্রদা কীরকম ভালো লেখে।
আমার আমার খুব এক্সাইটিং, কারণ অরিত্রদার সাথে আমি যতবার কথা বলেছি, যা ইয়ে করেছি, ওর ভিতরে না ওই আতলামিটা নেই। মানে আতলামি করে একটা সিনেমা বানাবো, না না, ওই ব্যাপারটা না, ওটা আমার পছন্দ না, ওটা আমার পার্সোনালিও পছন্দ না। আমি নিজে ফ্যান অফ রোহিত, মানে অরিত্রদা নিজে বলতো আমি রোহিত শেট্টির ফ্যান, মানে এই এখনকার রোহিত শেট্টি না, আমরা যে মেন স্ট্রিম রোহিত শেট্টি দেখেছি, তো সেই রোহিত শেট্টি এখন তো ফালতু সিনেমা বানাচ্ছে। বাট আমরা নিজেরাও দেখো না, ছোটোবেলায় হাবুকে হাত দিয়ে বড়, আমরা সবাই কিন্তু পিয়ারেলাল শুনেই বড় হয়েছে, তো ওই মজাটা যেন পাই ছবির ভিতরে, এটাই আমি চাই। অরিত্রদাকে ফুল স্কেপ দেওয়া হোক এবং বাংলা ইন্ডাস্ট্রির বাংলা ছবিগুলো এবার একটু ক্যানভাসটা কোথাও কি একটু লার্জার দ্যান লাইফ হচ্ছে, এবার আমরা কোথাও গিয়ে প্যান ইন্ডিয়া কম্পিট করার জায়গায় যাচ্ছি, যে না প্যান ইন্ডিয়াতে যে ধরনের কন্টেন্ট হয় আমরাও কিন্তু সে ধরনের কন্টেন্ট বানানোর চেষ্টা করছি, এই জায়গাটা কিন্তু হচ্ছে। যাই হোক, আমি খুব এক্সাইটেড অ্যাবাউট this content, কারণ অনির্বাণ চক্রবর্তী অ্যাক্টর হিসেবে ফেনোমেনাল, ঋত্বিক চক্রবর্তীর কথা যত মানে কম বলা যায় ততই ভালো। কেন কম বলা যায় এই কারণে, কারণ ওনাকে নিয়ে কথা বলার ধৃষ্টতাই করা উচিত না, কারণ উনি একটা ফেনোমেনাল অ্যাক্টার, ফেনোমেনাল অ্যাক্টার, মানে উনি জাস্ট যখন স্ক্রিনে আসবে খেয়ে ফেলবে স্ক্রিন। আর বিক্রম চ্যাটার্জি একজন অভিনেতা হিসেবে অসাধারণ এবং তার ভিতরে একটা হিরোইক পাওয়ার রয়েছে, একটা স্টার পাওয়ার রয়েছে, সেটাকে শুধু বার করে আনতে হবে। দেখা যাক এই ছবির ভিতরে আফটার পারিয়ে আমাদের সেই মস্তিটা পাই কিনা আমরা, যে ভাই বিক্রম চ্যাটার্জি অ্যাকশন করছে, বিক্রম চ্যাটার্জি তাকাচ্ছে, বিক্রম চ্যাটার্জি ডায়লগবাজি হচ্ছে, ওই মস্তিটা চাই আমাদের। আবার বাংলা ছবিতে একটা ভালো কমার্শিয়াল সিনেমা উইথ বাঙালিয়ানা, দেখছোই তো খাদান নিয়ে কতটা পজিটিভিটি রয়েছে, একটা গান আছে কতটাই হচ্ছে, তো কোথাও গিয়ে ভালো কমার্শিয়াল ছবি এবং উইথ বাঙালিয়ানা থাকলে না, এবং এটা যেহেতু আমাদের এখানকারই একটা মানে অরিজিনাল কেসকে নিয়ে সত্য ঘটনা অবলম্বনে, তো আমার মনে হয় বাঙালি দর্শক খুব কানেক্ট করতে চলেছে। দেখা যাক কীরকম গান থাকে, কীরকম কী প্যাকেজিং হয়, খুব খুব এক্সাইটেড। আশা করা যায় দু হাজার পঁচিশ সালেই আসতে চলেছে এই ছবিটা, ফেস্টিভ্যাল রিলিজ হোক, ফাটিয়ে দিক। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।